সাধনার ৫টি মঞ্জিল। একজন সাধক, একজন মুরিদ সাধনার ৫টি মঞ্জিল অতিক্রম করতে হয়। এই ৫টি সাধনার মঞ্জিল কি কি, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। কাজেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সাধনার ৫টি মঞ্জিল রয়েছে। প্রত্যেকটা সাধক, প্রত্যেকটা মুরিদ, প্রত্যেকটা সালেকের জন্য এই ৫টা মঞ্জিল অতিক্রম করতে হয়। নাম্বার 1 যে সাধনার মঞ্জিল, ১ নাম্বার মঞ্জিলটা হলো ঈমান। একজন সাধক, একজন মুরিদ, একজন সালেক যখন উপরে যেতে থাকবে তখন সর্বপ্রথম তার মজবুত ঈমান থাকতে হবে। যদি ঈমানের ত্রুটি থাকে সব কিছু বাতিল। যার মধ্যে ঈমান নাই তার মধ্যে আমল নাই। ঈমান ছাড়া আমলের কোনো মূল্য নেই। তাই ঈমান হলো সকল ইবাদতের প্রাণ। তাই ইবাদত করার আগে মজবুত থাকতে হবে ঈমান। ঈমান ছাড়া আমলের কোনো মূল্য নেই। যেমন গন্ধহীন ফুলের যেমন দাম নাই, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। এখন ঈমান কি? ঈমান হলো নবীজির পরিপূর্ণ মহব্বত রাখা, নূর নবীজিকে মনে প্রাণে ভালোবাসা, এমনকি সকল কিছু থেকে, এমনকি নিজের জানের চেয়ে নবীকে মহব্বত করার নাম হলো ঈমান। এই নবীর মহব্বতে যেন কোনো ত্রুটি না থাকে, নবীকে 100% ভালোবেসে, নবীর মহব্বত হৃদয়ে লালন করে যদি ইবাদত করুন, সেই ইবাদতে লাভ হবে। আর নবীর মহব্বতটাই হলো ঈমান। তাহলে ঈমান আগে মজবুত করে ইবাদত করতে হবে, এটা সাধনার প্রথম মঞ্জিল। নাম্বার টু হলো পাক জবান বা এই জিহিবা সংযত রাখা, পাক জবান, এই জবানটা পাক রাখা, এটা হলো দ্বিতীয় মঞ্জিল। একজন সাধক সাধনার উচ্চ শিখরে পৌঁছতে বা একজন সালেক সাধনার উচ্চ শিখরে পৌঁছতে 2 নম্বর যে মঞ্জিলটা অতিক্রম করতে হয় সেটা হলো পাক জবান এবং জিহ্বাকে সংযত রাখা। যেমন আপনার মুখ দ্বারাই কিন্তু বেশি পাপ হয়, যেমন মুখের বাসা ঠিক করা, মিথ্যা না বলা। যেমন এই মুখ দ্বারা মানুষ মিথ্যা বলে, এই মুখ দ্বারা, এই জবান দ্বারা মানুষকে আঘাত দেয়, গীবত বলে, মানুষকে কষ্ট দেয়, মানুষের আচরণ দিয়ে আঘাত দেয়, তাহলে এই মুখ দ্বারাই কিন্তু বেশি পাপ হয়। তাহলে এই যে মুখ দ্বারা মানুষকে গালি দেয়, মুখ দ্বারা মিথ্যা কথা বলে, মুখ দ্বারা গীবত বলে, এগুলি সংযত রাখতে হবে। অর্থাৎ জিহ্বাকে সংযত রাখা, পাক জবান করা, জবানটা পাক করা। যেমন যতক্ষণ পর্যন্ত আপনি এই জবানটাকে পাক না করবেন ততক্ষণ সাধনার উচ্চ শিখরে পৌঁছতে পারবেন না। কারণ এই আপনি কথা কম বলবেন, পাপ কম হবে, কথা বেশি বলবেন, মিথ্যা এসে যাবে এবং গীবত এসে যাবে, গালি এসে যাবে, কিনা এসে যাবে। তাহলে এই জবানটাকে সংযত রাখা এটা একটা বিশেষ একটা আমল। আর এটা কিন্তু সাধনার উচ্চ শিখরে পৌঁছার দ্বিতীয় মঞ্জিল, পাক জবান রাখা। আর এই যে এই মুখটা, এই জবানটা, ভাষাটা সুন্দর করা। একজন সাধক, একজন সুফির ভাষা কিন্তু নম্র, ভদ্র, অমায়িক, মার্জিত ব্যবহার এবং আজিজি তার মধ্যে থাকে, আজিজি সারি থাকে, বিনয় থাকে, নম্রতা থাকে। তাহলে এই শব্দ চয়নগুলা যেন ভাষাটা সুন্দর হয়, আচরণটা সুন্দর হয়, মিষ্টি মধুর আচরণ হয়, এটি হলো একজন সুফিদের ভাষা। এই ভাষার, এই জবানটার ভাষা যখন সুন্দর হবে তখন কিন্তু আপনি প্রত্যেকটা মানুষের হৃদয়ে আপনি স্থান পেয়ে যাবেন। তাই আপনার ভাষাটা সুন্দর করতে হবে, নম্রতা, ভদ্রতা এবং আজিজি অ্যান্ড কেচারি জবানে থাকতে হবে। এবং এই জবান দ্বারা গালি দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত বলা যাবে না, এবং এই কারণ এই মুখ দ্বারা কিন্তু পাপ হয়। কাজে এই জবানটাকে সংযত রাখা এবং এই জবানটাকে পাক করাটাই হলো সাধনার উচ্চ শিখরে পৌঁছার দ্বিতীয় মঞ্জিল। এখন তৃতীয় মঞ্জিলটা কি? তৃতীয় মঞ্জিলটা হলো কলব সংশোধন। অর্থাৎ কলব সংশোধন, মানব দেহরাজ্যের রাজধানী হলো কলব। বাম দুধের দুই আঙ্গুল নিচে যে গুস্তের টুকরা আছে সেটাকে বলা হয় কলব। এই কলবটা যতক্ষণ সংশোধন না হবে ততক্ষণ আপনার ইবাদত বন্দী করলে কোনো লাভ হবে না। কোরআনে কারিমে 124টা আয়াত রয়েছে এই কলবটাকে সংশোধন করার জন্য। সলাতের কথা কোরআনে আসছে 82 বার, আর এই কলবটাকে সংশোধন করতে কোরআন আয়াত আসছে 124 বার, এবং জিকিরের কথা আসছে 322 বার। তো এখানে এই যে কলবকে সংশোধন করতে 124 বার কিন্তু কোরআনে আসছে। তাহলে কলব সংশোধন কিন্তু একটা আগে, কারণ আমাদের মেন পয়েন্ট হলো আত্মশুদ্ধি। তরিকতের মূল পয়েন্ট হলো আত্মশুদ্ধি। যতক্ষণ আপনার কলব সংশোধন হবে না, আত্মশুদ্ধি হবে না, ততক্ষণ আপনি সফলতা লাভ হবেন না। এই ব্যাপারে কিন্তু কোরআনে আল্লাহ সূরা শামসের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফলতা লাভ করিবে যে আত্মশুদ্ধি করেছে, কলব সংশোধন করেছে। অর্থাৎ কলব সংশোধন করলেই সে সফলতা লাভ হবে। এই আমরা সফলতার জন্যই তো এই মেহনত করছি, কিন্তু সফলতা তখনই হবে যখন কলব সংশোধন হবে। তাই কলব সংশোধন কিন্তু একটা বিশাল ইবাদত। এখন এই কলবের মধ্যে কিন্তু, এই যে কলবটা, এই কলবের মধ্যে কিন্তু আল্লাহর বাসস্থান হয়, আবার এই কলবের মধ্যে শয়তানেরও বাসস্থান হয়। এই কলবের মধ্যে যখন ময়লা আবর্জনা ভরপুর থাকবে তখন খান্না শয়তান এই কলবের মধ্যে অবস্থান করবে। আর যখন আপনার আমার কলব থেকে এই ময়লা আবর্জনা দূর করে কলবটাকে পরিশুদ্ধ করব, তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে যাবে। তাহলে আল্লাহ তখনই বসবে যখন আপনার কলবটা সংশোধন হবে এবং কলবটা পবিত্র হবে। যতক্ষণ কলবটা কলবে সালিম না হবে ততক্ষণ কিন্তু আমার আল্লাহ এই কলবে অবস্থান করবে না। 4 নম্বর, তাই কলব সংশোধন করতে বিশাল একটা জরুরি। এটা হলো সাধনার উচ্চ শিখরে পৌঁছার তৃতীয় মঞ্জিল কলব সংশোধন। 4 নম্বর যে সাধনার উচ্চ শিখরে পৌঁছতে 4 নম্বর যে মঞ্জিল, সেটা হলো শ্বাস প্রশ্বাস। এটা আমাদের শ্বাস প্রশ্বাসটা, এটা আমরা যেন বৃথা না দিই, এই শ্বাস প্রশ্বাসটা যেন, এটার সাথে যেন আমরা কিছু দেই। কি দিব? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, শ্বাস প্রশ্বাসে যেন আমরা জিকির দেই। তাহলে এই শ্বাস প্রশ্বাসে যদি আমরা জিকির অবস্থায় মারা যাই তাহলে আমরা জান্নাতি। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে প্রমাণ, মেশকাতে, আবু দাউদে, বুখারী শরীফে অনেক হাদিস আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মুখে নিয়ে মারা যাবে এই লোকটা বিনা হিসেবে জান্নাতি। তো এখানে আমরা যদি জিকির করি আর শ্বাস প্রশ্বাসে আমরা জিকির করি, যদি শ্বাস প্রশ্বাসটা আমরা জিকির অবস্থায় বের হয় তাহলে কিন্তু আমরা জান্নাতি। কাজেই আমরা শ্বাস প্রশ্বাসে যেন আমরা বৃথা না দিই, এই শ্বাস প্রশ্বাসের সাথে যেন আমরা জিকিরই দিই। এটা হলো সাধনার উচ্চ শিখরে পৌঁছতে 4 নম্বর মঞ্জিল। এবং সাধকের 5 নম্বর যে মঞ্জিল, একজন মুরিদ, একজন সালেক, একজন সাধক উচ্চ শিখরে পৌঁছতে 5 নম্বর যে মঞ্জিলটা, সেটা হলো কান্না করা। কান্না করা মানে আল্লাহর ভয়ে ক্রন্দন করা, কান্নাকাটি করা। কারণ কান্নাকাটি করলে আল্লাহর মায়া এসে যায়। আল্লাহ তো খুব মায়া, আল্লাহ দয়ালু, আল্লাহ রহিম রহমান। আপনি যখন আল্লাহর ভয়ে কাঁদতে থাকবেন, ক্রন্দন করতে থাকবেন, তখন আল্লাহর মায়া হয়ে যাবে, দয়া হয়ে যাবে, আল্লাহর গুনাহ, আপনার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। কারণ আল্লাহ বান্দার কান্না দেখতে পারে না। যখন তওবা করে মানুষ আল্লাহর বান্দাতে কেঁদে দেয়, তখন আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তাকে নাজাতের ব্যবস্থা করে দেন। অর্থাৎ কান্না কাটি করার মাধ্যমে কিন্তু ক্ষমা পাওয়ার মাধ্যম, কান্নাকাটি করার মাধ্যমে কিন্তু মানুষ ক্ষমা পেয়ে যায়। তাই কান্না কিন্তু এটা একটা বিশাল মঞ্জিল। তাই আল্লাহর ভয়ে একা একা কাঁদতে থাকবেন। আল্লাহর ভয়ে কাঁদলে গুনাহগুলো সামনে এনে কাঁদতে থাকবেন, অপরাধগুলো, আপনি যে অপরাধগুলো করছেন চোখ বন্ধ করে এগুলি সামনে এনে আপনি কাঁদতে থাকবেন, তখন আল্লাহর দয়া হয়ে যাবে, মায়া হয়ে যাবে, তখন আল্লাহ আপনার গুনাহগুলি ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে, আল্লাহর প্রিয় হিসাবে গ্রহণ করে ফেলবে। তো এই জন্য এই সাধনার উচ্চ শিখরে পৌঁছতে কান্না কিন্তু বিশাল একটা মঞ্জিল। তাই আমাদের আল্লাহর ভয়ে আমরা কাঁদতে অভ্যস্ত করতে হবে এবং আমরা কান্দার চেষ্টা করতে হবে। কান্না না আসলে কান্নার অভিনয় পর্যন্ত করতে হবে, মানে কান্নার একটা ভাঙ আছে, আমি কান্না আসে না, কিন্তু আমি কান্না করতে হবে যে চোখ দিয়ে একটু পানি আসে আল্লাহর ভয়ে, তাহলে মনে করেন যে এই পানিটা কিন্তু হতে পারে আপনার নাজাতের জরিয়া। তাই আপনার যদি আল্লাহর জন্য আপনি কাঁদেন, আল্লাহর ভয়ে যদি আপনি কাঁদতে থাকেন, তাহলে আল্লাহর মায়া এসে যাবে, দয়া এসে যাবে, দয়া এসে আপনার আল্লাহর গুনাহগুলি ক্ষমা করে দিবেন। তাই কান্না কিন্তু সাধনার উচ্চ শিখরে পৌঁছার একটা মাধ্যম, এটা একটা মঞ্জিল, এটা হলো 5 নাম্বার মঞ্জিল। এই হলো একজন মুরিদ উপরে যেতে হলে ৫টি মঞ্জিল অতিক্রম করতে হয়। যে ৫টি মঞ্জিল আমি একে একে বর্ণনা করেছি, আপনারা সবাই এই আমলগুলি করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, এই আমলগুলি করার আগে অবশ্যই একজন গুরুর সহবতে আসা প্রয়োজন, কারণ গুরুর সহবত ছাড়া, মুর্শিদের সহবত ছাড়া মারিফত অর্জন হয় না। তাই একজন মুর্শিদের সহবতে এসে যদি এই আমলগুলো করুন তাহলে ফলপ্রসূ হয়। তাই বায়াত রাসূল গ্রহণ করা দরকার, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, ইলমে লাদুন, ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করা দরকার। কাজেই একজন গুরুর সহবতে আসা দরকার। তো আপনারা অনেকে আমার সহবতে আসতে চাচ্ছেন, কিন্তু আমি সময় দিতে পারতেছি না। আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনারা জানেন আমি একটা প্রতিষ্ঠান চালাই, তাছাড়া আমার ওয়াজ নসিহত করতে হয়, বিভিন্ন জায়গায় খানকা আছে, খানকা পরিচালনা করতে হয়, ইন্ডিয়াতে গিয়ে আমার সময় দিতে হয়। এরপরেও আমি এই শতব্যস্ততার মধ্যেও আমি ঢাকাতে এখন এই সপ্তাহে 2 দিন বসার চেষ্টা করছি। আমি প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছি, আমি এখন থেকে সপ্তাহে 2 দিন অর্থাৎ বন্ধের দিন বৃহস্পতি এবং শুক্রবারে ঢাকাতে বসার অবস্থান করছি বা আমি চিন্তা করছি। তো আপনারা যারা আমার সাথে দেখা করার ইচ্ছা আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত আপনার কাছে বিদায় করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।